এক গ্রামে এক যুবক ও তার সুন্দরী স্ত্রী বাস করত। একদিন গ্রামের মোড়লের কুদৃষ্টি পড়ল মেয়েটির প্রতি। মোড়ল ফন্দি আঁটেন কীভাবে যুবককে কিছুদিনের জন্য দূরে পাঠিয়ে সুযোগ বুঝিয়ে তার স্ত্রীকে নিজের করে নেওয়া যায়। কয়েকদিন পর এক আসরে মোড়ল আলোচনা তুললেন, শহরে আমার পরিচিত এক ফ্যাক্টরিতে কিছু লোক নেবে, কে কে যেতে চাও? এরপর তিনি চারজন লোক বাছাই করলেন, যার মধ্যে যুবকটিও ছিল। কয়েকদিনের মধ্যেই তার শহরের উদ্দেশ্যে রওনা দিল। সেদিন রাতে মোড়ল চুপি চুপি যুবকের বাড়ির দিকে এগোলেন। অন্ধকার বারান্দায় বাঁশের খুঁটিতে ধাক্কা খেয়ে তিনি শব্দ করে ফেললেন। যুবকের স্ত্রীর ঘুম ভেঙে গেল। ভয় পেয়ে সে জিজ্ঞাসা করলো, কে ওখানে? মোড়ল নিজের পরিচয় দিলেন। মেয়েটি অবাক হয়ে বলল, এত রাতে সব ঠিক আছে তো? মোড়ল নিজের আসল উদ্দেশ্য প্রকাশ করলেন, তোমায় দেখার পর থেকে মনে শান্তি নেই, তোমাকে আমি চাই। মেয়েটি অত্যন্ত ধীর স্থির কণ্ঠে বলল, ভালোবাসা চাইলে ঠিক আছে, তবে আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন। যদি সঠিক উত্তর দিতে পারেন তবে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। মোড়ল খুশি হয়ে বললেন, বলো। মেয়েটি বলল, মাংস নষ্ট হওয়া থেকে রক্ষা করতে আমরা লবণ ব্যবহার করে থাকি, কিন্তু প্রশ্ন হলো, লবণই যদি নষ্ট হয়ে যায় তাহলে মাংসকে পচন থেকে রক্ষা করব কিভাবে? মোড়ল গভীর চিন্তায় ডুবে গেলেন। একদিন এক রাত পেরিয়ে গেল, কিন্তু তিনি কোনো উত্তর খুঁজে পেলেন না। পরদিন আসরে তিনি সকলকে প্রশ্নটি করলেন, কিন্তু কারো কাছ থেকেই সন্তোষজনক উত্তর এলো না। এক কোণে বসে থাকা এক বৃদ্ধ নীরবে তাকিয়েছিলেন। মোড়ল তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কিছু বলছেন না কেন? বৃদ্ধ উত্তর দিলেন, কারণ এটা কেবল একটা প্রশ্ন নয়, এটি একটি নীরব বার্তা। পুরো ঘটনাটা আমি জানি। মেয়েটি আমাকে সব কিছু খুলে বলেছে। সে চাইলে আপনাকে অপমান করতে পারত, কিন্তু তা না করে আপনার বিবেক জাগিয়ে দিল। তারপর তিনি ব্যাখ্যা করলেন, লবণ মাংসকে পচে যাওয়া থেকে রক্ষা করে, কিন্তু লবণ যদি নিজেই নষ্ট হয়ে যায় তবে মাংসকে রক্ষা করবে কে? অর্থাৎ সাধারণ মানুষ ভুল করলে নেতা তাদের সঠিক পথ দেখান, কিন্তু নেতা যদি নিজেই বিপদগামী হয় তখন জনগণকে কে রক্ষা করবে? মোড়ল লজ্জায় মাথা নিচু করলেন। পিতা মাতা যদি বিপদে যায়, কে সন্তানকে পথ দেখাবে? যদি শিক্ষক পথ হারায়, কে জ্ঞানের আলো ছড়াবে? যদি বিচারক, নেতা, সেনাবাহিনী, পুলিশ পথভ্রষ্ট হয়, জাতিকে রক্ষা করবে কে? প্রশ্নটি রয়ে গেল আপনাদের কাছে।